Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to new my vlog video. সাথে আছে আমি আজকে Tamim Hasan। আজকে দেখা যাচ্ছে পার্কিং টাইলসের কিছু কোয়ালিটি এবং কীরকম দেখতে, কোন জিনিসটা কী নাম। তো আপনারা সকলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো পার্কিং টাইলসগুলো দেখানো যাক। এখানে আছে কিছু কাঁচ ভাঙ্গা, এই যে আমি রোদ দিয়েছি দেখতে পাচ্ছেন, ওই সামনে রোদ দেওয়া। এই যে এগুলো হলো কাঁচ ভাঙ্গা, এটা কালো কালার কাঁচ ভাঙ্গা। তো এটা আমি রোদ দিয়েছি খোলার জন্য, যেহেতু মালটা বিক্রি হয়েছে। এই যে ব্যানালা চলে এসেছে, মাল নিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো মালগুলো রোদ দেওয়ার 5-10 মিনিট পরে রোদ পাইলে নিজে নিজেই আপনা আপনি খুলে যায়। তো এই পাশে আমাদের মালগুলো খামাল করা আছে, আপনাদেরকে দেখাই। এটা হলো বড় বোতাম লাল কালার, বড় বোতাম লাল, সবগুলা মালই দুই তিনটা কালার হয়, লাল কালো সাদা। এটা হলো বড় বোতাম কালো কালার। এটা হলো কয়েল, লাল কয়েল, 12-12 লাল কয়েল, একবারে কয়েলের মতোই দেখতে ডিজাইনটা। এটা হলো বিস্কিট, কাটা কাটা ছোট ছোট বিস্কিট, এগুলো কয়েল। এটা হলো 16 ঘর, 16 ঘর। আর এই জিনিসগুলো বাসা বাড়ির নিচে গ্যারেজে লাগালে খুব সুন্দর লাগে। এটা হলো মাঝারো বোতাম, এটা হলো একেবারে ছোট বোতাম কালো, এটারও দুই তিনটা কালার হয়। ছোট বোতাম কালো, এটা হলো 16 বিট, 16টা বিটের মতো করা, 16 বিট বলে তার জন্য ওটাকে। এটাকে আবার বলে চেনচুরি পাতা, চেনচুরি পাতা। এটা ওই কয়েল কালো কালার। আর এটা হলো ক্যাপসুল, ক্যাপসুল মালটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই গেলে যাচ্ছে ক্যাপসুল মালটা। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাপসুল মালটা খুব সুন্দর, খুবই গ্লেজ। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপসুল খুব সুন্দর, খুব গ্লেজ ক্যাপসুল মালটার। আর এটা হলো শাপলা, লাল কালার শাপলা, তাও সেই সুন্দর আকর্ষণীয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় এই যে মালগুলো পরমাতে ভরিয়ে রাখছি কীভাবে, 3-4 দিন ভরিয়ে রাখার পরে মালগুলো আমনে আমনে খুলে যায় রোদ দেওয়ার পরে। বহুত মাল আছে পরমাতে ভরে রাখছি, 1-1.5 হাজার মালের মতো এই যে এই পাশে। আর এর একটা কারখানা দিতে গেলে বহুত জায়গা লাগে, বহুত জায়গা নিয়ে একটা কারখানা দেওয়া লাগে। এই যে পাশে আবার পরমা থেকে মাল খুলছে, খুলে পরমাগুলো ধুয়ে দিছে, ধুয়ে দিছে। আমার সাইকেলটা আবার এখানে দাঁড়া করে রাখছি। এই হাউজের ভিতরে আবার পরমাকে ধোয়া লাগে, বহুত ঝামেলা আছে। এই যে এই পাশেও মাল ভরানো আছে, ব্যানালা বাই মাল তুলতেছে নেওয়ার জন্য। তো এইগুলোতে তেমন একটা ব্যবসা হয় না, কিন্তু খরচ বেশি যায়। তো আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো কি কি দিয়ে এগুলো তৈরি করা হয় এবং কিভাবে তৈরি করা হয়, কারা তৈরি করে। তো সেরকমভাবে আরেকটা ভিডিওতে আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব। তো আপনারা সকলে ভিডিওতে like, comment, share, copy link করে দিবেন, আর যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা না পাইলে, সাপোর্ট না পাইলে আমি কীভাবে ভিডিও করবো? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।